নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ছোট আলুর দম রেসিপি। ছোট আলুর দম বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই সব মশলা দিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নিব। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এবার আমি ছয় সাতটার মতো রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনটাকেও একসাথে আমি ভেজে নিব। এবার পেঁয়াজ রসুন ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মিডিয়াম সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটাও একসাথে আমি ভেজে নিব। এখানে আপনারা গোটা আদা ব্যবহার করতে পারেন, আমি আদার গুঁড়ো দিব বলে এখানে আদা দিলাম না। এবার পাঁচ ছটার মতো কাজু দিলাম, এক চামচের মতো চার মগজ দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নিব। এবার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি কিশমিশ কয়েকটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মতন আমি ভেজে নিব। ভালো মতন ভেজে একটি পাত্রে তুলে নিব। ঠান্ডা হলে একটি পেস্ট বানিয়ে নিব। এবার আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এবার হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার আগে আলুর গায়ে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে পুরোটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে নেওয়ার কারণ, মশলাটা যখন আমি কষাবো মশলাটা ভালো মতন ভেতরে ঢুকবে। যদি ছিদ্র না করি তাহলে মশলাটা ভেতরে ঢুকবে না এবং খেতেও ভালো লাগবে না, ওই জন্য ছিদ্র করে নিতে হবে। এবার আলুটাকে আমি ভালো মতন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। এবার আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নিব। আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটি পাত্রে তুলে নিব। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, ছোটো এলাচ এবং লবঙ্গ। দিয়ে ফোড়নটাকে আমি ভালো মতন ভেজে নিব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মশলা যে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এবার কিছুক্ষণ কষানোর পরে এখানে একটি গুঁড়ো মশলার পেস্ট দিলাম। এর মধ্যে আছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো, এক চামচ এক চামচ আদা গুঁড়ো, এক চামচ আলুর দম মশলা এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই রকম যদি একটি আলুর দমের রেসিপি থাকে তাহলে পরোটা, রুটি এবং পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব। এবার মশলার সাথে আলুটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আমি আলুটাকে আগের থেকে সেদ্ধ করে রেখেছি। এবার জল দিয়ে মশলাটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার আলুটা ভালো করে জলের সাথে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, ঝোলটা ফুটে গেছে। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চান অতটা রাখবেন। এবার আমি উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন, ধনেপাতা কুচি দিলেও খেতে খুবই ভালো লাগে। এবার কাসুরি মেথি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমার আলুর দম রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে।